হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই বলো যে দিদি ভাই গলার কাপড়টা কীভাবে কাটবো, কামিজের কিংবা ব্লাউজের ক্ষেত্রে গলার কাপড়টা কীভাবে কাটবো, আমাদের তোমাদের কাটলে কাপড় কাটলে কাপড়টা ঠিক মতো হয় না। তো দেখো গলার কাপড়টা কীভাবে কীভাবে কাটবে। তো এক্সট্রা একটা কাপড় নিলাম, এটা দুইটা ভাঁজ দিলাম। তো তোমাদের গোল গলা হলে গোল গলা, আমার এখানে একটু ডিজাইন আছে গলাটা, তো সেই জন্য এভাবে গলার কাপ গলাটা মানে জামাটা সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে ঠিক যেভাবে গলাটা কাটিং করা আছে ঠিক ওইভাবে কেটে নেব। তারপর তোমরা যদি চওড়া গলা রাখো তাহলে একটু মোটা করে কাপড়টা কাটবে, আর যদি একটু চিকন গলা রাখো তাহলে একটু চিকন করে কাপড়টা কেটে নেবে। তো গলার কাপড় কাটা হয়ে গেল। দেখো এবার ঠিকঠাক মতো হয়েছে। একবারে ঠিক মতোই হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, টাটা।